আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে
link Monetization এটি নিয়ে আলোচনা করব।
এখানে আমাদেরকে কবে পেমেন্ট করবে এবং কি কবে আমরা এখান থেকে withdraw দিতে পারবো এবং কি আমাদের এখানে কয় টাকা হলে withdraw দিতে পারবো, এই ধরনের সকল প্রকার আপডেট আজকে আমি আপনাদেরকে দিয়ে দেব। এখানে আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে এখান থেকে পেমেন্ট দেয় না, এখান থেকে কি পেমেন্ট করে কি করে না, এই ধরনের সকল প্রকার আপডেট দিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা যারা যারা এখনও আমার Telegram চ্যানেলে জয়েন হননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার Telegram channel link দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে কিন্তু আপনারা আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেখতেই পারছেন আমি কিন্তু আমার এই লিঙ্কের ভিতরে চলে এসেছি।
link Monetization.
চলে আসার পর এখানে কিন্তু আপনাদের প্রথমে কিন্তু কিছু ডেলি টাস্ক দেওয়া থাকবে। আপনারা কিন্তু আমি যেভাবে এখানে ডেলি টাস্ক কমপ্লিট করতেছি আপনারা এই সেমভাবে কিন্তু ডেলি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখন যদি আমি আমার ব্যালেন্সটি চেক দিয়ে দেখাই তাহলে দেখতেই পারছেন এখানে কিন্তু আমার সাতশো টাকা কিন্তু এখানে রয়েছে। এখন যদি উইথড্রোর ভিতরে ক্লিক করি তাহলে দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের এটি চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু আমাদের এখানে withdraw দেওয়া যাবে, যা কিন্তু এখানে তাদের আপডেটটি জানিয়ে দিয়েছে। এখানে আমাদের কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি এই link Monetization এখান থেকে কিন্তু উইথড্রটি দেওয়া যাবে, কিন্তু এখানে কিন্তু পাঁচ হাজার টাকা হওয়া লাগবে, এরপর কিন্তু আপনারা এখান থেকে উইথড্রটি দিতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা এখান থেকে withdraw দিতে পারবেন না। এছাড়া আপনাদের টাকা কিভাবে বাড়াবেন এর জন্য কিন্তু আপনাদের বেশি বেশি করে রেফার করানো লাগবে। এই দেখতেই পারছেন এটি হচ্ছে আমার রেফার লিঙ্ক, এটি আমি কপি করে যদি আমার বন্ধুদের কাছে শেয়ার করে দেই তাহলে কিন্তু আমাদের এখানে রেফার লিস্টটা কিন্তু এখানে উঠে যাবে। এর মাধ্যমে কিন্তু আমাদের এখানে এই টাকা যে রয়েছে এটি কিন্তু বাড়তে থাকবে। আপনারা এখান থেকে যত পরিমাণে রেফার করাবেন তত পরিমাণে কিন্তু আপনাদের এখান থেকে টাকাটা যে রয়েছে সেটা কিন্তু বাড়তে থাকবে। এবং কি এখানে ডেলি টাস্ক যে দেওয়া থাকে, এখানে আপনারা ডেলি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু প্রতিদিন কিন্তু ভালো পরিমাণে টাকা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এর জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা এখান থেকে প্রথমে আপনারা এখানে যে আপনাদের রেফার লিঙ্কটি রয়েছে সেটি দিয়ে আপনারা আপনাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে তারা যে ওখানে অ্যাকাউন্ট খুলবে তাদের অ্যাকাউন্ট খোলার মাধ্যমে কিন্তু আপনাদের এখানে কিন্তু টাকা কিন্তু অ্যাড হতে থাকবে। এবং কি তারাও যদি তাদের ফ্রেন্ডদেরকে রেফার করায় তাহলেও কিন্তু আপনারা এখান থেকে কমিশন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতেই পারছেন আমার কিন্তু এখানে চারজনকে চারজন করে আমি কিন্তু এখানে রেফার করিয়েছি। প্রথমে কিন্তু আমি এখানে রেফার করেছি চারজন, এবং কি আমার যে রেফার লিঙ্কটি রয়েছে তারা কিন্তু এখান থেকে আরও চারজন করিয়েছে। এর মাধ্যমে কিন্তু আমি এখান থেকে টাকা পেয়েছি।
এর জন্য আপনারা এখান থেকে কিন্তু বেশি বেশি করে আপনাদের রেফার লিঙ্কটি শেয়ার করবেন। অ্যাকাউন্ট খোলার জন্য অ্যাকাউন্ট খুললে আপনাদেরকে কিন্তু এখানে টাকা অ্যাড হয়ে যাবে। এবং কি এটি কিন্তু আমাদের withdraw করা যাবে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে হচ্ছে আমাদের একত্রিশ তারিখ, আর কিন্তু পনেরো দিন বাকি আছে আমাদের। কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারিতে কিন্তু এখানে আমাদের এটি withdraw দেওয়া যাবে। এখানে যদি আমাদের পাঁচ হাজার টাকা হয়, পাঁচ হাজার টাকার কম হলে কিন্তু আপনারা এখান থেকে withdraw দিতে পারবেন না। এর জন্য কিন্তু আপনারা এখান থেকে বেশি বেশি করে রেফার করাবেন এবং কি তাদের যে ডেলি টাস্কগুলো রয়েছে সেটি কিন্তু আপনারা কমপ্লিট করবেন, তাহলেই কিন্তু এখান থেকে আপনাদের টাকাটা কিন্তু বাড়তে থাকবে। সো এই ছিল link মনিটাইজেশন নিয়ে সকল প্রকার আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখা আমার Telegram channel link দেওয়া রয়েছে, সেখানে কিন্তু আপনারা ফটাফট জয়েন হয়ে যান, কারণ আমি কিন্তু আমার Telegram চ্যানেলে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তাছাড়াও আমার Facebook আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে কিন্তু আপনারা সেখান থেকেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।